আমাদের ভোলাতে সত্তর এমএমসিএফডি গ্যাস আছে, যেটা আমরা আনতে পারতেছি না, কারণ ওই পাইপ লাইনের কারণে। ওখানে লোকালি ব্যবহার আছে কিছু, আর ওখানে প্রায় one point two three C F এর মতো গ্যাস আছে, তার মধ্যে ব্যবহার হচ্ছে এখনও ষাট এর মতো এমএমসিএফডি গ্যাস আমরা ওখানে। তো ওখানে আমরা একটা একটা কোম্পানিকে, কারণ আপনার তো পরিচয় লাগবে, মন্ত্রীর পরিচয় না হলে আপনি ব্যবসা করবেন কীভাবে, তো এটাকে আমরা উন্মুক্ত করে দিয়েছি। আপনারা ওখান থেকে ওখান থেকে গ্যাসকে ইয়েকে আনেন, এলএনজি কিংবা সিএনজি ফর্মে আনেন এবং এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একটা। তারপর দুই নম্বর হচ্ছে যে আমরা খুব সহজ সমাধানের কথা চিন্তা করি। একটা হচ্ছে যে সিএনজি বন্ধ করে দেন, আমি এখনই এখনই ঘোষণা দিতে রাজি আছি যে সিএনজি বন্ধ করে দেন, কিন্তু আপনারা বাড়ি যেতে পারবেন না। সমস্ত সিএনজির যারা যারা চালক তারা আপনার রাস্তা, আপনি আপনি ঘরে ফিরতে পারবেন না। তারপরে হচ্ছে যে বাসা বাড়িতে গ্যাস বন্ধ করবেন, আমাকে গিয়ে বাসায় যেতে হবে না মনে করেন? তো ওই জন্য আমরা সহজ সমাধানের কথা ভাবলে হবে না, আমাদেরকে ভাবতে হবে যেটা আসলে একটা প্রকৃত সমাধানের কথা ভাবতে হবে। তাহলে প্রকৃত সমাধানটা কি? প্রকৃত সমাধান হচ্ছে আমাদেরকে রিনিউয়েবল এনার্জিতে যেতে হবে। আমরা এই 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 সপ্তাহে চল্লিশটা ইয়ের জন্য আমরা চল্লিশটা রিনিউয়েবল এনার্জি প্রজেক্টের জন্য অ্যাডভার্টাইজ করছি। লোকে বলে যে জায়গার অভাব, এটা একদম সম্পূর্ণ ভুল তথ্য। সরকারের অসংখ্য জায়গা আছে, এই যে রেলের পাশে সব জায়গায় ইয়ে করা যায়। তো ওই জন্য আপনারা কিন্তু যে এই জন্য যে রিনিউয়েবল এনার্জি কিন্তু আমরা বড়োভাবে যেতে হবে, কারণ আপনি যতই বলেন আমি গ্যাসের উপর নির্ভর করবো, ইয়ে করবো, এগুলো কিন্তু আমাদের আমাদের কাজে আসবে না।